কোনো রকম ঝামেলা ছাড়াই বাড়িতেই বানানো যায় এমন মুচমুচে টিফিন। বানানোটা খুবই সহজ আর খুব কম সময়ের মধ্যেই বানানো যায়। শুধু এক বাটি চালের গুঁড়ো দিয়ে এই টিফিনটা খেতে কিন্তু লাগে অসাধারণ।
নমস্কার বন্ধুরা, আমি সুনিতা। আজ আপনাদের দেখাবো কোনো রকম ময়দা, সুজি, আটা ছাড়াই এক বাটি চালের গুঁড়ো দিয়ে দারুণ মুচমুচে টিফিন বানিয়ে। বানানোটা খুবই সহজ, একবার দেখলেই আপনারাও বানাতে পারবেন। তাহলে চলুন দেখে নেই। প্রথমে কড়াইতে দেব 1.5 বাটি জল, এর সঙ্গে দিয়েছি নুন, হাফ চামচ দেব চিলি ফ্লেক্স, গোটা জিরে, 1 চামচ সাদা তেল আর অল্প করে দিয়েছি কারি পাতা কুচোনো। সাদা তেলটা দিলে কড়াই কিন্তু ডোটা একদমই জড়ে যাবে না, আর কারি পাতার ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। জলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এরপরে দেবো এক বাটি চালের গুঁড়ো। যে বাটি মাপ করে চালের গুঁড়োটা দিয়েছি সেই বাটির মাপ করে দিয়েছি এক বাটি আর হাফ বাটি একটু কম জল। এখানে একটা ডো তৈরি করে নেব। আর দিয়েছি খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়েছি শুধু একটু কালার আনার জন্য। একদম কম আঁচে রেখে 2 থেকে 3 মিনিটের মতো নাড়াচাড়া করে একটা থালায় নামিয়ে নেব। অল্প গরম থাকতে থাকতে এটাকে মেখে নিতে হবে। আপনাদের হাতে যতটা সহ্য হবে ঠিক সেই মতো কিন্তু মাখাতে হবে। এটা আমার মাখানো হয়ে গেছে। দেখুন ঠিক এমনই হবে ডোটা। এখানে কিন্তু আর কিছু দেব না, শুধু চালের গুঁড়ো দিয়ে বানাবো এই মুচমুচে টিফিনটা। একটু ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এটা মাখানো হয়ে গেছে। এটা কোনো রেস্টে দিতে হবে না, সরাসরি কিন্তু এটাকে ভেজে নেব। এর জন্য এটা বড় করে একটু লিচি কেটে নেব। লিচিগুলো একটু বড় সাইজের কাটতে হবে। এখানে আমার 4টে লিচি কাটা হয়েছে। লিচিগুলো ভালোভাবে হাত দিয়ে সমান করে নিতে হবে। আমি যেটা দিয়ে বেলবো আগে সেটা সামান্য সাদা তেল লাগিয়ে নিতে হবে, তা না হলে জুড়ে যাওয়ার ভয় থাকবে। এরপরে রুটির মতো করে বেলে নিতে হবে। এটাকে যতটা সম্ভব হালকা করে বেলতে হবে। এটা বানানো কিন্তু খুবই সহজ আর খুব কম সময়ের মধ্যেই বানানো যায়, আর ভীষণই মুচমুচে হয় আর খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। আমি একটা গ্লাস নিয়েছি, গ্লাসের মাপ করে এটা কেটে নেব। আর সবগুলো কিন্তু এখানে একই মাপে চলে আসবে। দেখুন একসঙ্গে কতগুলো হয়ে যাচ্ছে।
এই অংশটাকে আমি সরিয়ে রাখবো, পরে আবার একই রকমভাবে বেলে নেব। ঠিক এমন মাপের করেছি। আমি এখানে সবগুলো প্রায় একসঙ্গে বেলে নিয়েছি। বাবাইও বসে পড়েছে দুষ্টুমি করতে, ওকে আমি বেলতে দিয়েছি, ওইদিকে বেলতে লাগবে আর আমি ভাজতে লাগবো।
মা, তুমি কি করছো বাবাই? ও ভাই, তুমি কি করছো এগুলো?
আমি এখানে আগের থেকে কড়াইতে সাদা তেল দিয়ে রেখেছি, আর তেলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। গরম তেলে একটা একটা করে ছেড়ে দিতে হবে আর মিডিয়াম আঁচে রেখে। এগুলোকে ভাজতে খুব বেশি সময় নেয় না, জোর 3 মিনিটের মধ্যে কিন্তু এগুলো ভাজা হয়ে যাবে। আপনারাও ঠিক একবার এইভাবে বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। লাইক আর শেয়ার করতে একদমই ভুলবেন না। এগুলোকে প্রায় 3 মিনিট সময় লেগেছে, ভাজা হয়ে গেছে। একই রকমভাবে কিন্তু সবগুলোই ভেজে নেব। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে এগুলোকে, আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। আপনারাও বাড়িতে খুব কম সময়ের মধ্যে খুব কম উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নিতে পারবেন। এগুলোকে খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়, আর এগুলোকে অনেকদিন রেখেও খাওয়া যায়। আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে আজকের মতো নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।